বিজেপির একটা মেজো খোকা নামে একটা খ্যাপা ষাঁড়কে ছেড়ে দিয়েছে।
বিজেপি মেজে খোকা নামে একটা খ্যাপা ষাঁড় ছেড়ে রেখেছে, যে জয় bangla শুনলেই মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকে গালিগালাজ করছে। এই খ্যাপা ষাঁড় যত ছুটে বেড়াবে তত বিজেপির ভোট কমবে, তৃণমূলের ভোট বাড়বে। নাম না করে Suvendu Adhikari কে কটাক্ষ করলেন ইন্দাস ব্লকের কুমরুলের এক প্রতিবাদ সভায় এসে শ্যামল সাঁতরা। চলুন শ্যামল সাঁতরা ঠিক কি বললেন শোনাবো আপনাদের। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বিজেপির একটা মেজো খোকা নামে একটা খ্যাপা ষাঁড়কে ছেড়ে দিয়েছে, যে খ্যাপা ষাঁড়টা কোথাও কোথায় জয় bangla শুনলে সে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করছে। সুতরাং এই খেপা ষাঁড়টা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, bjp ছেড়েছে। এই খেপা ষাঁড় যত ঘুরে বেড়াবে, সেই খেপা ষাঁড় যত ঘুরে বেড়াবে তত বিজেপির ভোট কমবে, তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু বৃদ্ধি হবে। এই আহ্বান।